আমরা জানি হয়তো কত হসপিটালে কত আয়ার কাজ করে গরিব মানুষ তারা রাত্রেই করে দিনের বেলা হয়তো অন্য কোথাও করে কারণ তারা যে ওখানে কাজ করে তাদেরকেও কিন্তু টাকা পাঠাতে হয় তাদেরকে ওখানে বসে আছে একটা একটা গ্যাং সেখানে তারা যদি পাঁচশো টাকা যদি কোনো রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই গ্যাংয়ের কাছে আর আড়াইশো টাকা ওই মেডি পায় তাই তাকে সে রাত্রে তার শরীর নিম্নে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দু মুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না যে মেয়েরা ধর্ষিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকাবে তারপর সিন্ধুকের ভেতরে ঢোকাবে

আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের কখনো থাকাবে নিজেদেরকে কখনো শোষণ জল তুলে থাপাবে না এবং তোমার মতো একটা মেয়ে সে যাই করুক না কেন যেই হোক তা

তোমরা সবাই জানো তার নাম প্রকাশ সামনে কোকোনা কিন্তু সে আমাদেরই মেয়ে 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 তোমাদের সবার ডাক্তার যখন পরিষেবা দেন তিনি না কি কি যা কোন আমরা তাকে নিতে পারলাম আমরা আমরা তার জন্য এক মিনিট নিরবতা পালন করবো